Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তো এখন যাচ্ছি আমি নিমন্ত্রণ বাড়ি। রাত এখন প্রায় বাজে সাড়ে নটা পৌনে দশটা। তো মানে বার্থডে নিমন্ত্রণ, আর আজকে হাটের দিন একটু ব্যস্ত ছিলাম, তার জন্য লেট হয়ে গেল। তো চলো গাইস, কী দেখি করি সেটা তোমাদের সম্পূর্ণ দেখাবো, তোর জন্য স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমাকে আমাকে কেমন লাগছে অবশ্যই ওটা কিন্তু বলতে ভুলো না।
তো দেখো ফাইনালি গাইস চলে এসেছি বার্থডে বাড়ি। আর এই দেখো মায়ান খাচ্ছে কত সুন্দর একা একা হাত দিয়ে। উম তো দেখো টুকটুক করে খাচ্ছে, বলছে আমি আর একটু খাবো। তো খা মানে খাইয়ে দিচ্ছিল আমার ননদ, তো যেখানে দাঁড়িয়ে রয়েছে ননদ খাইয়ে দিচ্ছে। আর এই যে এখানে কিন্তু যেহেতু এত গরম পড়েছে, তো ওর জন্য আর প্যান্ডেল সিস্টেম করিনি, যাই হোক মানে একটু খোলামেলা সিস্টেম করেছে। আর এই যে আমি বসে পড়েছি খাওয়া দাওয়া করতে, যেহেতু অনেক রাতে এসেছি তো ওর জন্য আর ওয়েট না করে খাওয়া দাওয়া করতেই বসে পড়েছি। তো এই যে খাওয়া দাওয়ার জন্য এই যে আমার যা আবার সবাইকে একটু দেখিয়ে দিচ্ছে। তো এই যে আমি আর অঙ্কনা বসেছি। আর এই যে আমার ওই পাশে আমার ওই ছোট যা আবার বলছে কি যে আমি খাচ্ছি না, একা একাই খাচ্ছে, কারণ ও খাবে না। আর এই যে আর একটা যা, তো অনেকদিন পরে ছিল, পুনায় এসছে, তো ও কিন্তু আমার সাথে খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। আর এই যে সব পাড়ার লোকজন সব বসেছে, সেটাই তোমাদেরকে একটু জাস্ট দেখিয়ে দিচ্ছে আমার যা, যেহেতু ক্যামেরাটা ছোট যা ধরে দিচ্ছিল। হ্যাঁ, তো এই যে এখন ফাইনালি পাতা আর এই যে চিপস দিয়ে গেছে, আর ফার্স্টে ডাল দিয়ে গেছে, এই যে এঁচোড় চিংড়ি, ফ্রাইড রাইস, চিকেন কষা। তো রান্নাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল। যাই হোক আমি খাওয়া দাওয়া করছি, আর আমার ছোট যা বলছে দেখো এর পাতের অবস্থাকে চাটনি দেবে কোথায় বলো। যাই হোক আমার এরমই অবস্থা হয় বলো, সব জায়গায় যাই আর এরকম করে। আমাকে পাশে থেকে বকছিল উম যে আর এই দেখো দই দিয়ে গেল, চাটনি দিয়ে গেল। তো রান্নাগুলো কিন্তু খুব সুন্দর। ফাইনালি গাইস আমি কিন্তু বাড়ি চলে এসেছি। আর ভিডিওটা কেমন লাগল অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের অনেক অনেক ভালোবাসা। আর আমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর তো ভালো থেকো সব, সুস্থ থেকো, বাই, গুড নাইট।